যুব দল, জাতীয়তাবাদী যুব দল। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী। প্রতিষ্ঠাকালীন এই দিনে আজকে মহান স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সেই সাথে স্মরণ করছি গণতন্ত্র রক্ষার আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার শারীরিক সুস্থতা কামনা করছি। আজকের এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বলতে চাই, বাংলাদেশ যখনই গণতন্ত্র হারিয়েছে, যখনই বাক স্বাধীনতা হারিয়েছে, ঠিক ধ্বংসের ওই দ্বার প্রান্তে এসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আবার নেতৃত্বের জায়গায় এসে দাঁড়িয়েছে এবং হারানো গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে। হারানো যে বাক স্বাধীনতা হারিয়েছিলাম, সেই বাক স্বাধীনতা আবার জনগণের মাঝে ফিরিয়ে দিয়েছে। এরই নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে আবারও বলতে চাই, যারা দেশের গণতন্ত্রকে নস্যাৎ করেছে, গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, সকল গণতন্ত্রের শত্রুদের, দেশে বাক স্বাধীনতা হরণকারীদের আমরা বাংলাদেশের এই 18 কোটি ছাত্র জনতার এই দেশে আমরা গণতন্ত্রের শত্রুদের বাংলাদেশে রাখবো না। এবং যারা এই বিগত দিনে 5ই আগস্টে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই গণতন্ত্রের শত্রুরা বাংলাদেশ থেকে পালিয়েছে, সেই গণতন্ত্রের শত্রুদের হুঁশিয়ারি করে বলতে চাই, যদি আবার কোনো ষড়যন্ত্র করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এর দাঁত ভাঙা জবাব দিবে ইনশাআল্লাহ। এবং যে কোনো বিনিময়ে এই বাংলাদেশের গণতন্ত্রকে, উদার ভিত্তিক গণতন্ত্র, সাম্যের গণতন্ত্র, ইনসাফের গণতন্ত্র, যেই গণতন্ত্রের স্বপ্ন দেখেছিলেন স্বপ্নদ্রষ্টা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেই গণতন্ত্রের স্বপ্ন দেখেছিলেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, সেই গণতন্ত্রকে আমরা আবার বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করব। এটাই আজকে 47তম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর অঙ্গীকার। আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি ঠাকুরগাঁও জেলা যুব দলের সর্বস্তরের নেতৃবৃন্দকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
47তম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আজকের এই দিনে সর্বপ্রথম স্মরণ করছে। প্রতিষ্ঠাকালীন বার্ষিকীতে আমি ঠাকুরগাঁ জেলার সকল স্তরের জনগণকে ধন্যবাদ জ্ঞাপন করছি, সমস্ত নেতাকর্মীকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটি দল গঠন করেছিলেন, যার আদর্শে আদর্শিত হয়ে এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে আদর্শিত হয়ে এখনো বাংলাদেশের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। বাংলাদেশের জনগণ যখন এই দুর্দিনে পড়েছিলেন, এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একত্রিত হয়ে এই দলকে নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশের ধ্বংসের মুখ থেকে রক্ষা করেছেন। আজকে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ কিন্তু নাই। আওয়ামী লীগের নেতৃত্বের কারণে, আওয়ামী লীগের বাকশালীর কারণে, আওয়ামী লীগের গুম খুনের কারণে আজকে কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশ থেকে হারিয়ে গেছেন বন্ধুরা। তাই আমি বলতে চাই, আমাদের সৌভাগ্য, আমরা এমন এক দলের নেতৃত্ব দিচ্ছি, যেই দলের নেত্রী এখন মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া। এই খালেদা জিয়া দলের সাথে, বাংলাদেশের সাথে কখনো অন্যায়ভাবে মাথা নত করেননি, অন্যায়ের কাছে পরাজয় বরণ করেনি। উনি মৃত্যুর ঝুঁকি নিয়ে হলেও উনি এগিয়ে গেছেন। তাই এই সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে।
গায়ে হাত দিও না, এমনি হাত ধরো।
ব্লাড প্রেশার এবং রক্তের গ্রুপ নির্ণয় করতে হয়, তারা সেখানে ফ্রি চিকিৎসা দেবে। আমরা আজকের এই সভা এবং আজকের এই প্রথম অধিবেশন সমাপ্তি করবার জন্য আমি আমাদের অত্যন্ত বলিষ্ঠ জেলা বিএনপির সহসভাপতি আমাদের বন্ধু মুরাদকে সভা সমাপ্তি করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।